বেলা ছোট, তাই কাজ করতে হয় সময়ের সাথে পাল্লা দিয়ে। কিন্তু আবহাওয়ার যেমন ভাব, কাজ একদম করতেই মন চায় না। নাস্তা সেরেছি প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেল। বসে মোবাইলে কিছু কাজ করলাম ফেসবুক পেজের জন্য। আর আলসেমি করে লাভ নেই, এখন রান্না শুরু করতেই হবে, তা না হলে দুপুরে খাওয়া আবার লেট হয়ে যাবে। তো রান্না শুরু করার আগে একটু এনার্জি নিয়ে নিচ্ছি। এই পানীয়টা আমি সবসময় খাই দুপুর টাইমে, একটু ভরা পেটে, মানে নাস্তার পর পর রান্না করতে করতেই খেয়ে ফেলি। কুসুম গরম পানি আর টক দইটা একদম বরফ ঠান্ডা। যদিও আমি ডিপ ফ্রিজে রাখি না, টক দইটা আমি সবসময় নর্মাল ফ্রিজে রাখি শীত পড়ার পর থেকে। ভুলবশত গতকাল এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, তাই ঘুম থেকে উঠে সব কিছুর আগে টক দইটা ডিপ ফ্রিজ থেকে বের করে রান্নাঘরে রেখে দিয়েছি নর্মাল হওয়ার জন্য। সাধারণত টক দইটা তো আমরা ডিপ ফ্রিজে রাখি, তা না হলে নষ্ট হয়ে যায়। কিন্তু এখন যেরকম আবহাওয়া, এই আবহাওয়াতে নর্মাল ফ্রিজেই টক দই ভালো থাকে, নষ্ট হয় না। এক কাপ পানির সাথে এক কাপ টক দই নিলাম, এক চা চামচ মধু, হাফ চামচ মধু নিয়ে থাকি মাঝে মাঝে, আর লেবু নিয়েছি দুই টুকরা, আর ছোট লেবু হলে আস্ত একটা নিই। তো এখন অনেকে ভাবতে পারেন যে টক দই আবার কেন লেবু নিলাম, বেশি টক হয়ে যাবে কি না। এই টক দই আমার ঘরে পাতা, সবসময় আমি টক দইটা ঘরেই পাতি, যেটা আমি খাই। দই বীজ তো বারবার দিতে হয় না, একই পটে বারবার পাতি। এই পটের টক দইটা শেষ হয়ে গেলে আবার এটাতে দুধ দিয়ে রাখি, যার কারণে টক কম হয়। তো সেক্ষেত্রে একটু লেবুর রস নেওয়াই যায়। এভাবে প্রতিদিন লেবুটাও খাওয়া হয়, সমস্যা হয় না। তো চলে আসলাম রান্নাঘরে। আজকে এগুলা কাটাকাটির কাজ আমাকেই করতে হবে। পেঁয়াজ কাটা আছে, কিন্তু তরকারিগুলো আমাকে কেটে নিতে হবে। এখানে দুই রকমের মাছ আছে, ধুয়ে ফ্রিজে রাখা হলেও আবার ধুয়ে নিতে হবে। সকাল সকাল কমলার মা অনেকগুলা পরোটা বানিয়ে দিয়ে গেল। তো এই কাজগুলো করলে কমলার মায়েরও অনেক দেরি হয়ে যাবে, তাই এগুলো আমি করে নেব বলেছি। এখানে দুই রকমের মাছ, তেলাপিয়াটা ভুনা করব, তেলাপিয়া মাছগুলা, আর রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে সিম দিয়ে রান্না করব। রান্না শুরু করার আগেই কারেন্ট চলে গেছে, তারপরেও বসে নাই, আমি কিন্তু আমার কাজ চালিয়ে যাচ্ছি। তেলাপিয়া মাছগুলা ধোয়া শেষ, এখন রুই মাছের মাথাগুলা ভালো করে ধুয়ে নিচ্ছি। কারেন্ট কিন্তু সবার বাসায় আছে, শুধু আমার বাসায় নাই, কারণ আমার মিটারের টাকা শেষ। ছেলে গিয়েছে, বিল দিবে, মিটারে টাকা ভরবে, চলে আসবে, বেশি সময় লাগবে না।
রান্না করার সব ব্যবস্থা যদি আগে থেকে রেডি থাকে, রান্না করতে বেশি সময় লাগে না। এই মাছ মাংসটা আগে ধোয়া থাকলে, তারপরে তরি তরকারিগুলা, পেঁয়াজগুলা যদি আগে থেকে কাটা থাকে, সব রেডি থাকে, শুধু রান্নাটা বসিয়ে দিই। সেই ক্ষেত্রে কিন্তু রান্না করতেও মজা লাগে। তো আজকে একটু লেট হয়ে যাবে, যেহেতু সব আমি নিজেই একা হাতে করছি। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতেই কারেন্ট চলে আসছে। তো তেলাপিয়া মাছগুলো এখানে ভাজা দিয়েছিলাম আর ভাজতে দিয়েছিলাম। আর এখানে তেলাপিয়া মাছটা ভুনা করব যে, মশলাটাও কষিয়ে নিচ্ছি পাশের চুলায়। ঝোল তরকারির জন্য হোক আর মাছ ভুনার জন্যই হোক, যেভাবেই রান্না করি মাছটা আগে ভেজে নিই রান্নার আগে। প্রথম প্রথম আমার একটু সমস্যা হলেও এখন কিন্তু আমি ভাজা মাছ ছাড়া খেতেই পারি না। তরকারিগুলো কিন্তু এখনও কাটি নেই। মাছের মাথাগুলো আগে রান্না করে নিচ্ছি, মানে কষাবো মশলার সাথে। মশলাটা আগে একটু কষিয়ে নিয়েছি, এখন মাথাগুলা দিয়ে দিলাম। এখানে মাথাগুলা বলতে আসলে একটা মাথা একটা লেজ। যাই হোক, এখন এটাকে একটু কষিয়ে নেব, এই ফাঁকে তরকারিগুলা কেটে নেব। আর এই যে তেলাপিয়া মাছ ভুনা করে নিচ্ছি, মশলাটাও আগে কষিয়ে নিয়েছি, মাছগুলাও ভাজা আছে, তো বেশিক্ষণ লাগবে না রান্না করতে। এখন শুধু ঝোলটা কমে আসলে ধনিয়া পাতা দিয়ে তুলে নেব। শীতের এই সময়টা সব তরকারিতে ধনিয়া পাতা দিতে হয়, তা না হলে মনে হয় কি যেন দিই নাই, কেমন কেমন লাগে। গরমের সময় কিন্তু এমন লাগতো না। আর এই যে দেখেন আমার এই হাতাটা ভেঙে কি অবস্থা। কাঠের হাতা দিয়ে রান্না করতে কিন্তু ভালোই লাগে। নতুন আরও কিছু হাতা না কেনা পর্যন্ত যেগুলো আছে এগুলাই চালাবো। যেহেতু বাইরে আমার কম যাওয়া হয় তাই কিন্তু একটু দেরি হচ্ছে। অনেকগুলা কাজ একত্রে করে তারপরে বের হবো আর কি। এদিকে আমার রান্না শেষ হয়ে গিয়েছে, এখন আমি টেবিলে খাবার তুলব, এই জন্য খাবার বেড়ে নিচ্ছি। প্রতিদিনের তুলনায় আজকে একটু দেরি হয়ে গেল, যেহেতু আজকে সব কাজগুলো আমাকে একা হাতেই করতে হয়েছে। সবাই ভাত খেলো, আমি কিন্তু এখন আর ভাত খাবো না। শীত আসার পর থেকে দুপুরবেলায় আমার খাওয়া হয় না, যেহেতু সকালবেলা আমি নাস্তাও একটু লেটেই খাই। আমার প্রতিদিনের রুটিন হচ্ছে মাগরিবের নামাজ পড়ে ভাত খাওয়া। এখন আমি আরও একটা কাজ করব, সেটা করতে করতে আসরে আজান দিবে, দেওয়ার সাথে সাথে নামাজটা পড়েই আমি দৌড় দিব ছাদে। এই যে এই কাঁটাটার একটা গল্প বলি। ছোটোবেলায় যখন মুড়িঘণ্ট রান্না করতো আমার আম্মা, তখন এই কাঁটাটা দিয়ে চামচ বানিয়ে আমি ডাল দিয়ে মাখা ভাতগুলা খেতাম, যেটা এখনও আমার খুব মনে পড়ে। তো চলে আসলাম ছাদে। আজকে গাছে পানি দেওয়ার ডেট ছিল, তো কোনোভাবেই মিস করা যাবে না, যেহেতু গতকালকে পানি দেওয়া হয় নাই। এখন এই শীতের সিজনে একদিন পর পর গাছে পানি দেওয়া হয়। বড় গাছগুলা দুই দিন পর দিলেও খুব একটা বেশি ক্ষতি হয় না, তবে সবজির যে চারা বুনেছি সেগুলোর জন্য একদিন পর পর দিতেই হয়। মাটি বেশি ড্রাই হয়ে গেলে চারাগুলো আবার উঠবে না। তো গত ভিডিওগুলোটা যারা দেখেছেন তারা দেখেছেন আমি অনেক ধরনের সবজির বীজ বুনেছি, সেগুলোর জন্য এক্সট্রা কেয়ার তো করতেই হবে। একটা গাছ না দেখিয়েই পারছি না। এই যে আমার চারা গাছ, বাগান বিলাস, এই চারাটা নতুন ফুল এসেছে এই বছর, যেহেতু এখন সিজন, খুব সুন্দর ফুল এসেছে। প্রথমে ফুলের সাইজগুলো ছোট ছিল, এখন বড় হচ্ছে, গাছও বড় হচ্ছে, ফুলের সাইজও বড় হচ্ছে। আর ফুলগুলোর না দুইটা শেড আসে, এত সুন্দর যেটা আমি ক্যামেরায় বন্দি করতে পারবো না, সরাসরি না দেখলে বুঝবেনই না, এত সুন্দর। তো এখন সন্ধ্যাবেলায় কমলার মা আসছে আমাকে একটু সাহায্য করার জন্য। জলপাই আচার দেব, তো জলপাইগুলাকে কেটে দিচ্ছে। কেটে দিচ্ছে বলতে টুকরা করবে না, শুধু দাগ দিয়ে দিল আর কি, চার চারটা করে দাগ দিয়ে দিল। এখানে কিছু ডাল ভিজিয়েছি, পেঁয়াজও বানাবো, কিন্তু মনে হয় না আজকে আর সময় হবে, যেহেতু আচার দেব। তো আচার এখানে আমি বসিয়ে দিয়েছি, সেটা আগের অংশটা ভিডিও করা হয় নাই, কারণ জলপাইয়ের আচার কয়েকবার আমার চ্যানেলে দেওয়া হয়েছে, তাই পুরো রেসিপিটা আজকে আর শেয়ার করছি না। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। এখন যেহেতু জলপাই সিজন চলছে, তো আচার দেওয়াটা আমার খুব জরুরি ছিল। গত বছরের আচারগুলো শেষ হয়েছে এই বছরেই, তবে অনেক দিন হয়েছে। জলপাই বাজারে না আসলে তো আচার দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য অপেক্ষা করছিলাম। যদিও ফ্রেশ কাঁচা জলপাইয়ের আচারটা দেওয়া হলো না। এই জলপাইগুলো বাসায় এনেছে প্রায় দুই তিন দিন হয়েছে, বিভিন্ন কাজের ব্যস্ততায় আমার আর দেওয়া হয়নি। আর জলপাইগুলো আমি ফ্রিজে না রেখে বাইরে রেখে দিয়েছিলাম, যার কারণে জলপাইগুলো আসলে পেকে গিয়েছে। তো আমি খুব চিন্তায় ছিলাম যে জলপাইগুলা এরকম আস্ত আচার দিতে গেলে হয়তো গলে যাবে, কিন্তু উল্টাটা হলো জলপাই না গলে রসুন গলে গিয়েছে। আচারে রসুনের স্বাদ আর উপকারিতার কথা তো বলে শেষ করা যাবে না। আর একটু আস্তে আস্তে থাকলেই ভালো লাগে, গলে গেলে তো আর বোঝাই যায় না যে এটাতে রসুন আছে কিনা। যেমনটা আজকে আমার আচারে হলো আর কি। যে কোনো আচারেই আমরা রসুন দিয়ে থাকি, তবে রসুনটা প্রথমে দেওয়া একদম বোকামি। এরকম ভুল আমি আগেও করেছি, আজকে আবার করলাম। তার মধ্যে রসুনগুলো ফ্রিজে ছিল। ফ্রোজেন তরকারি সবজি যেটাই বলি, সেটা যখন আমরা রান্না করি বা ভাজি করি এক্সট্রা পানি তেমন দেওয়ার প্রয়োজন হয় না, কারণ সবজি থেকে পানি ছাড়ে। আচারের মশলা কষিয়ে যখন আমি জলপাই দিলাম, সাথে আমি রসুনও দিয়ে দিয়েছি। আমার ধারণা ছিল জলপাই যেহেতু পাকা তো মশলা ঢুকতে বেশি সময় লাগবে না, এই জন্য রসুনের সাথে দিয়ে দিয়েছি। কিন্তু এখন দেখা যাচ্ছে আচারের কালার আসতে আসতেই রসুন গলে গিয়েছে। রসুন আস্ত না থাকলেও আচারের স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। লবণ ঝাল টেস্ট করতে গিয়ে আমি একটু বাটিতে তুলে খেয়ে দেখলাম যে আচারটা অনেক স্বাদ হয়েছে। জলপাইগুলো একটু বেশি টক ছিল, তো এখন মনে হচ্ছে চটকিয়ে আসলে মিষ্টি আচার দিলেই ভালো হতো। ঘন্টাখানেক পর এই অবস্থা, আচারগুলো একটু ঠান্ডা হোক, তারপরে বয়ামে ভরবো।
যত এক্সট্রা কাজ সেগুলো আমি সন্ধ্যার পর করি। আচার তৈরি করার পরেই আমি আরও একটা কাজ করে নিলাম, সেটা হচ্ছে তেল বানিয়ে নিয়েছি। কয়েক বছর থেকে আমি এই তেলটা ব্যবহার করে থাকি, আমার নিজের বানানো তেল। এর বাদে আমি যদি অন্য কোনো তেল দিয়ে থাকি আমার চুল পড়ে। এটা একদম পরীক্ষিত যে এই তেলটা দিলেই শুধু আমার চুল পড়া বন্ধ হয়, আর আমার মনে হয় নতুন চুলও গজায়। তো এই তেলটা আমি সবসময় ঘরে তৈরি করি কিছু উপকরণ দিয়ে, বেশ কিছু উপকরণ লাগে। এই তেলটা আমি আগে একাই ব্যবহার করতাম, এখন কয়েক বছর যাবৎ আমার ছেলেও ব্যবহার করছে, বেশ উপকারী। তেলটা আমি ঘরে কিভাবে তৈরি করলাম সেটা শেয়ার করব আগামী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।